মাত্র একশো পঞ্চাশ টাকা খরচ করে স্নোফল ভিউ উপভোগ করতে পারবেন। সাথে আরও আছে আকর্ষণীয় আকর্ষণীয় জায়গা। কোথায় এটি এবং কিভাবে আসবেন সম্পূর্ণ ডিটেলসে দেখাবো এই ভিডিওটিতে। সাথে আছি আমি Sujan Shaikh.
Wonderland amusement park, এই পার্কটিতে আসার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন ডিরেক্ট চলে আসতে হবে গুলশান দুই নতুন বাজার এইখানে। এই পার্কটির অবস্থান হচ্ছে একশো ফিট সাতারকুল ইউআইইউ ভার্সিটির ঠিক পিছনেই। আপনি নতুন বাজারে এসে অসংখ্য অটোরিকশা বা রিক্সা পেয়ে যাবেন, যেটিতে করে আপনি এই পার্কে আসতে পারবেন। সহজ উপায় বলতে গেলে ইউনাইটেড ইন্টারন্যাশনাল যে ভার্সিটিতে আছে ঠিক তার পিছনেই অবস্থান এই Wonderland amusement park. Wonderland amusement পার্কের প্রবেশ মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। তিন বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি। ওয়ান্ডারল্যান্ড পার্কে প্রবেশ করার মুখেই পেয়ে যাবেন সুন্দর একটি ঝর্ণা, যা দেখলে আপনার অন্যরকমের একটি অনুভূতি হবে, কারণ এই ঝর্ণার পানির আওয়াজটা এতটাই সুন্দর যা শুনে আপনাকে মনোমুগ্ধ করে দেবে।
আমার পিছে দেখতে পাচ্ছেন কিড জোন। আপনার ফ্যামিলির ছেলে সন্তানদের নিয়ে এখানে এসে কিড জোনে ভিউ উপভোগ করতে পারবেন। চাইলে আপনি এখানে এসে এনজয় করতে পারবেন। এবং এইটার সামনে হচ্ছে রয়েছে গ্যালারি গেমস জোন, যেটা এখনো মনে হয় কাজ চলমান, রীতিমতো এখনো ওপেন হয়ে পারে নাই। এবং
কিডস জোন এটি শুধু বাচ্চাদের জন্য না, চাইলে বড়রাও উপভোগ করতে পারবে, কারণ এখানে যে রাইডগুলো আছে ছোট বড় সবাই উপভোগ করতে পারবে। এই রাইডগুলো উপভোগ করতে হলে টিকিট বা কয়েন সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে জনপ্রতি একশো বিশ টাকা। একশো বিশ টাকায় আপনি টিকিট সংগ্রহ করলে এইখানে যে রাইডগুলো আছে যে কোনো একটা রাইড আপনি উপভোগ করতে পারবেন। এখানে রাইডগুলো অনেক সুন্দর, ভিডিও গেমস পেয়ে যাবেন, গাড়ির গেমস পেয়ে যাবেন। তাছাড়া বাচ্চাদের জন্য উপভোগ করার জন্য অনেক সুন্দর সুন্দর গেমস রয়েছে, যা আপনি চাইলে বা আপনার ফ্যামিলি নিয়ে এখানে এসে এনজয় করতে পারবেন। কিডস জোনের পাশাপাশি রয়েছে বাম্পার কার, যেখানে বাচ্চারা সহ বড়রাও এটা উপভোগ করতে পারবে। এবং বলতে গেলে এই বাম্পার কারটা বড়দের জন্যই, কারণ এইটা বাচ্চারা ম্যানেজ করে চালাইতে পারবে না, যা একমাত্র বড়রাই পারবে। তারই পাশে যে নাগরদোলা দেখতে পাচ্ছেন, রোলার কোস্টার আছে। এখানে আসলে অনেক অনেক রকমের রাইড আছে যা আপনি চাইলে উপভোগ করতে পারেন। আশা করি এই ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে এসে আপনার দিনটি ভালো যাবে।
রাইট now আমি এখন আছি ওয়ান্ডারল্যান্ড পার্কের পানিপথ যে রেস্টুরেন্টটার আউটডোর যে সাইডটায় আছে, আমি এখন রাইট now এইখানে অবস্থান করতেছি। এবং এইখান থেকে যে ভিউটা বা যে পরিবেশটা উপভোগ করতে পারবেন, যা আমি এখন উপভোগ করতে পারতেছি, যা আপনি এখানে না এসে উপভোগ করতে পারবেন না। তো দেখতেই পারতেছেন আসলে কতটা সুন্দর লাগতেছে এইখান থেকে যে পরিবেশটা।
পানিপথ রেস্টুরেন্ট ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কটি যেমন সুন্দর, তার থেকে বেশি সুন্দর এই পানিপথ রেস্টুরেন্টটি, কারণ এই রেস্টুরেন্টের লুক, ডিজাইন, যে ডেকোরেশন, যা দেখে আমি মনোমুগ্ধ। তাছাড়া এই ডিজাইনের পাশাপাশি যে রিয়েলিস্টিক গাছগুলো দেখতে পারতেছেন, তা দেখে তো আমি আরো অবাক। যদিও এই গাছগুলো রিয়েল না, গাছগুলো তৈরি হয়েছে আর্টিফিশিয়াল দিয়ে তৈরি করা এই ফুলের গাছগুলো। তারপরও দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছে এই রেস্টুরেন্টের পরিবেশটা। এই রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার জন্য দুইটি প্লেস রয়েছে, একটি হচ্ছে ইনডোর আর একটি হচ্ছে আউটডোর। ইনডোরের ভিতরে হচ্ছে এসিতে পরিণত, যা আপনি আপনার ফ্যামিলি প্রিয় মানুষ নিয়ে এখানে রিল্যাক্সে খাবার খেতে পারবেন। এছাড়া বাইরে হচ্ছে আউটডোর, যা ন্যাচারাল প্রকৃতি দেখে আপনি খাবার খেতে পারবেন।
আমি এখন ওয়ান্ডারল্যান্ড পার্কের সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে আছি এবং দেখতেই পারতেছেন সুইমিং পুলটা আসলে কতটা সুন্দর। মাঝে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ব্যাঙের ছাতা এবং ওয়ান্ডারল্যান্ডের সুইমিং পুলের সামনে হচ্ছে সুন্দর একটি বলতে পারেন পাখির একটি জায়গা, যেখানে আপনি এখানে এসে অসংখ্য অসংখ্য পাখি পেয়ে যাবেন, যা দেখেও আপনার অনেক ভালো লাগবে এবং তাদের যেটা ক্যাসো ম্যাসো যেটা সাউন্ড, যা আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। ও মাই গড, কিউট, কত কিউট দেখতে পারতেছেন, যা ডাকতাছে, যা অনেক অনেক সুন্দর লাগতেছে। আমি আসলে এই পাখিগুলো সবগুলোর নাম জানি না, তারপরও আমি জাস্ট টিয়া বা বেসিক যেগুলো নাম আছে আমি এইগুলো জানি পারবেন না। এছাড়া আমি ওয়াশরুম আছে, তো আপনার ওয়ান্ডারল্যান্ড পার্কে এখানে এসে ওয়াশরুম পেয়ে যাবেন।
আর এখানে একটা
আপনি এখানে চাইলে নামাজ পড়তে পারবেন। মনে করেন নামাজের টাইম হয়ে গেছে, আপনি আর কোথাও নামাজ পড়তে যেতে পারতেছেন না, এই পার্ক থেকে বের হইলে আপনার আপনার এন্ট্রি করতে হবে, আবার অনেক ঝামেলা। সেক্ষেত্রে আপনি চাইলে এই পার্কের এইখানে এসে নামাজটা আপনার পড়ে নিতে পারেন। নামাজের টাইমটা হলে নামাজটা পড়ে নিতে পারেন এই পার্কে এসে, যা আমার কাছেও অনেক ভালো লাগে এরকমের কিছু স্থান দেখে, এবং নামাজটা পড়তে পারলে আপনাদের অনেক ভালো লাগবে।
আপনি যদি ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের ভিতরের সুইমিং পুলটি যদি উপভোগ করতে চান তাহলে আপনার খরচ করতে হবে মাত্র দুইশো চল্লিশ টাকা জনপ্রতি। যদিও আমার ইচ্ছা ছিল এই সুইমিং পুলে নামার বা একটু নিজেকে রিফ্রেশ করার, তারপরও পারি নাই, কারণ হচ্ছে আমি হুট করে চলে আসছি, আমার কোনো ড্রেস নিয়ে আসতে পারি নাই, এই জন্য আমার নামাটাও হলো না। তবে আমার মতন বোকামি আপনারাও করবেন না, আপনারা এইখানে যদি আসেন ড্রেস এক্সট্রা নিয়ে আসবেন যাতে এই সুইমিং পুলে এনজয় করতে পারেন। এই পার্কের আরেকটি সুন্দর স্থান হচ্ছে বোট রাইড বা বোট রাইডের পাশে যে বসার একটি স্থান, যেখানে আপনি বসলে বা আপনার প্রিয় মানুষ নিয়ে গল্প করলে আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন বসেছিলাম এবং এই পরিবেশটা উপভোগ করতেছিলাম। এতটা সুন্দর লাগে বিকাল টাইমটা, যা আপনি এই ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে এসে এই জায়গাটায় না ঘুরলে না বসলে বুঝতে পারবেন না। আপনি যদি এই বোট রাইডটি উপভোগ করতে চান তাহলে আপনার খরচ করতে হবে মাত্র একশো বিশ টাকা। জনপ্রতি একশো বিশ টাকা খরচ করে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে এই বোট রাইডটি উপভোগ করতে পারেন।
রাইট now আমি এখন আছি ওয়ান্ডারল্যান্ড পার্কের হান্টেড হাউসের সামনে, বলতে পারেন ভূতের বাড়ি সামনে। আমি যেহেতু এই হান্টেড হাউসে ঢুকতেছি না, সে কারণে আপনারা ঢুকবেন না এমন কোনো কথা নাই। আপনারা চাইলেও এই হান্টেড হাউসে ঢুকে একটা অভিজ্ঞতা নিতে পারেন। জনপ্রতি রাখবে একশো বিশ টাকা, ছেলে মেয়ে উভয়। ছোট বাচ্চারাও চাইলে এখানে ঢুকতে পারবেন, তবে এখানে ছোট বাচ্চারা যারা ঢুকবেন একটু দুঃসাহস নিয়ে যাবেন এবং একটা মনে সাহস নিয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসেও হান্টেড হাউসের ভূত, মানে বলতে পারেন ভূত মামা, সে এখন হেরিকেন নিয়ে আমাদেরকে ভয় দেখানোর জন্য মানে ঘুরতেছে, এরকম একটা পরিবেশ। আমার পিছে দেখতে পাচ্ছেন একটা ভূত মামা দাঁড়িয়ে আছে হেরিকেন নিয়ে, মানে ভয় দেখানোর জন্য আমরা কোথায় আছি কোথায় আছি, এরকম একটা মুভমেন্ট। বলতে পারেন এই ওয়ান্ডারল্যান্ড পার্কটি সম্পূর্ণ বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, কারণ এই ওয়ান্ডারল্যান্ড পার্কটির ভিতরে অসংখ্য অসংখ্য বাচ্চাদের রাইড করার জন্য অনেক রকমের রাইড আছে, যা আপনারা আপনাদের ফ্যামিলির বাচ্চা বা ছেলে সন্তান যদি থেকে থাকে তাহলে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে আপনারা নিয়ে আসতে পারেন বা আপনিও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। রাইট now আমার সামনে এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঝর্ণার মতন একটি পানি উপর থেকে পড়তেছে এবং নিচে অসংখ্য সুন্দর সুন্দর কিছু মাছ দেখা যাচ্ছে, যা দেখতেও অন্য রকমের একটা সুন্দর লাগে। তো এই ওয়ান্ডারল্যান্ড পার্কের মূল আকর্ষণ হচ্ছে স্নোফল, যা দেখার জন্য আমি দুই থেকে তিন ঘন্টা ওয়েট করতেছি এবং এই পার্কে একা একা ঘোরাঘুরি করতেছি। সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয় হচ্ছে এই স্নোফলটা এবং সাতটার মাঝামাঝি আবার অফ হয়ে আবার মাঝে একটু শুরু করে। তো মাঝে মনে করেন সন্ধ্যার পরে শুরু হয় এবং মাঝে একবার দুইবার চালু থাকে আর কি, বা চালু করে এই স্নোফলটা। তো ওকে গাইস, এই ছিল আমার ওয়ান্ডারল্যান্ডের ছোট্ট একটি ব্লগ ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং মাস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ব্লগ আপনাদের আরো পরবর্তী দিতে পারি। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।